তো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রকমের রান্না। তো রান্নাটা কি সেটা সবাই দেখতে পাবে, শেষ অবধি থাকো, বুঝতে পারবে জিনিসটা রান্নাটা কী হয়ে যাচ্ছে। তো আজকে একটা দারুণ রকমের রান্না হচ্ছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ সবাই সাদা তেল দিয়ে দেওয়া হলো। তো কুচি কুচি করে রাখা একটি পেঁয়াজকে সেটা এখানে দিয়ে দেওয়া হলো। আস্তে আস্তে যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল টাইপের হবে বেরেস্তার মতো, ততক্ষণ এটাকে আমরা ভাজতে থাকবো। তো প্রায় দেখছি লাল লাল হয়ে গেছে। এবারে আগে থেকে ধুয়ে রাখা যে মাংসগুলো ছিল, মাংসগুলো সেগুলো আমরা দিয়ে দেবো। তো মাংসটা দেওয়ার পরে আস্তে আস্তে সেটাকে নাড়তে থাকবো যাতে মাংসটা একটু ভাজা ভাজা টাইপের হয়ে যায়। তো এরপরে এর সাথে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা দুটো টমেটোকে। তো দুটো টমেটো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ার পরে আমরা দেখতে পাচ্ছি জিরে গুঁড়ো যেটা আছে সেটা 2 চামচ দেওয়া হলো। জিরে গুঁড়ো 2 চামচ দেওয়ার পরে সেটাকে নাড়তে থাকবো আবার, যাতে পুরো মশলাটা ভালোভাবে মাখানো হয়ে যায়। তো আজকের রান্নাটা খুবই সহজ উপায়ে রান্না হচ্ছে, সবাই দেখতেই পাবে, এবং খুবই সুস্বাদু একটি রান্না। তো তারপর আমরা দেখতে পাচ্ছি হলুদ গুঁড়ো 2 চামচ এবং লঙ্কা গুঁড়োটা পরিমাণ মতো যেমন দেবেন, আমরা মোটামুটি 1.5 চামচের মতো দিয়েছি। তো তারপরে আবার নাড়তে থাকবো মাংসটাকে যাতে পুরো মশলাটা যাতে মেখে যায়, এবং সাথে দিয়ে দেবো 2 চামচের মতো আদা রসুন বাটা। তো মশলাটা দেওয়া হয়ে গেছে, এবারে আমরা নাড়তে থাকছি। তো দেখতেই পাচ্ছি মশলাটা আস্তে আস্তে একটু টাইপ হয়ে এসেছে। তো একটু জল দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মশলাটা কষতে থাকবো যাতে খুব ভালো আসে। দেখতেই পাচ্ছি কত সুন্দর একটা রঙ চলে এসেছে। তো এরপরে আমরা আর একটু কষে নেব। তো কষাতে থাকতে থাকতে একটু পরিমাণে জল দিয়ে আবার কষতে থাকবো যাতে মাংস কষাটা যেটা হচ্ছে সেটা খুব ভালোভাবে হয়ে যায় এবং খেতে একটু খুবই ভালো লাগবে। তো আমরা দেখতেই পাচ্ছি জল দিয়ে দেওয়া হয়ে গেল। তো এবারে জল দেওয়ার পরে মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেবো এবং সেটাকে নামিয়ে নিলেই মাংস রান্না রেডি। তো মাংস রান্না রেডি হয়ে গেছে। এবারে আমরা দেখতে পাচ্ছি যে রুটিটা কীভাবে তৈরি করব। তো রুটির জন্যে মোটামুটি আমরা 8-10টা রুটি হবে সেরকম পরিমাণের মতো আটা নিয়ে নিয়েছি এবং তাতে 2 চিমটে নুন দিয়ে দিলাম। তো এবারে মাখতে শুরু করব। প্রথমে দেখতে পাচ্ছি এবারে যে ঠান্ডা যে জল বা পানি যাই বলবেন না কেন, সেই জল বা পানি দিয়ে একটু একটু করে দিয়ে আস্তে আস্তে আমরা আটাটা যেটা আছে সেই আটাটাকে আমরা মাখতে শুরু করব। তো দেখতেই পাচ্ছি কীভাবে হচ্ছে এবং সবাই জানে যে এটা কীভাবে করা হয়, সহজ পদ্ধতি এটা সব থেকে। তো আটাটা যতক্ষণ না রেডি হচ্ছে ততক্ষণ আমরা দেখতে থাকি এবং আটাটা রেডি হওয়ার পরে যে সুন্দরভাবে রান্নাটা হবে, বাকি অংশটা যে রুটিটা যেটা হবে সে রুটিটা দেখার জন্য সবাই অপেক্ষা করব এবং দেখব কত সুন্দরভাবে সেই রান্নাটা হচ্ছে। তো আটাটার যে মাখানোর ব্যাপারটা ছিল, সেই আটাটা মাখানোর ব্যাপারটা হয়ে গেছে। এবারে আটাটাকে গোল গোল করে আমরা কেটে নেব এবং রুটি করার মতো নিয়ে আসবো। তো আটাগুলো কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছি আমরা কত সুন্দরভাবে আটাটাকে প্রথমে লম্বা লম্বা করে নিয়ে এরপরে গোল গোল করে কেটে রেখে দিচ্ছেন। তো এরপরে আমরা সেটাকে রুটি যেভাবে বেলতে হয়, তো আমরা দেখতে পাচ্ছি কীভাবে রুটি বেলতে হয় সেটাও আমরা দেখে নেব। তো প্রথমে রুটি বেলার মেশিনও আছে, সেই রুটি বেলার মেশিনও বেলা যেতে পারে এবং আমাদের ঘরে এভাবে বেলা হয়। তো আমাদের বাড়ির স্পেশাল রান্না, স্পেশাল জিনিস, তো আমরা দেখতেই পাচ্ছি। তো রুটি বেলা প্রায় হয়ে গেছে। এভাবে যতগুলো রুটি হওয়ার ছিল সেই রুটিগুলো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো ততক্ষণ অবধি রুটিগুলো আমাদের বেলা হতে হতে চলো এবারে আমরা একটু রুটি সেঁকার যে ব্যাপারটা আছে সেটা আমরা দেখে নেবো। তো রুটি কীভাবে সেঁকা হয় সেটা প্রায় মানুষজনই জানেন, বাট নতুন যারা রান্না করবে তারা দেখবেন কীভাবে হচ্ছে এই ব্যাপারটা। তো রুটির একটা সাইড প্রথমে হালকা করে গরম করে নেওয়ার পর দ্বিতীয় সাইডটাও একটু গরম করে নেওয়া হয় এবং যখন পাল্টে দেওয়া হয় এবং সেটা কীভাবে ফুলছে। তো ফুলা রুটি সবাই পছন্দ করে, কারণ যে রুটিটা ফুলে না তখন সেই রুটিটা একটু শক্ত টাইপের হয়ে থাকে বলে খেয়েও অনেকজনই আছেন যারা খেতে পছন্দ করেন না, এবং রুটি যত ফুলবে নরম হবে তত খেতে সবাই ভালোবাসে। তো দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে রুটি আমাদের সেঁকা হচ্ছে। তো দেখা যাক রুটিটা ফুলবে কি ফুলবে না, কারণ রুটি সব ফুলে না। তো দেখা যাক। তো আমরা দেখতেই পাচ্ছি রুটিটা হালকা হালকা ফুলতে শুরু করেছে। তো রুটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো রুটিটা সেঁকা হয়ে গেছে আমাদের। তো এরপরে রুটিতে যেটা মাখানো হবে সেটা 2 চামচ দই, 1 চামচ চিনি এবং 1 চামচ মধু আমরা মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পরে সেটাকে যে রুটিটা সেঁকা হলো সেই রুটির ওপরের একটি পিঠে আমরা সেই দই, মধু এবং চিনি যে কম্বিনেশনটা রেডি হয়েছে সেটা আমরা মাখিয়ে নেব এবং ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে সেটাকে মুড়ে রেখে দেবো। তো এইভাবে আমাদের রুটি রেডি হয়ে গেছে। তো রুটিটা রেডি হওয়ার পরে দেখেই নিচ্ছি কত সুন্দরভাবে রুটিটা রেডি হয়ে গেছে। তো এবারে আমাদের খাওয়ার পালা। তো রুটি এবং মাংস, অর্থাৎ DoiRuti এবং মুরগির মাংস দিয়ে খাবো। সবাই খাবেন, দেখবেন কত সুন্দর হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের বাড়ির সাথে যুক্ত থাকবেন।